ওকে দেখছিস? দিন দিন নামটা খুব বড় হয়ে যাচ্ছে।
শুধু বড় না, লোকজন ওর কথা শুনছে।
এইভাবে চলতে থাকলে ঢাকায় আর কেউ চুপচাপ টাকা খেতে পারবে না।
আল্লাহ রক্ষা করো।
ঢাকার রাস্তাগুলো ব্যস্ত, মানুষ চলাফেরা করছে, ব্যস্ততা এবং দৈনন্দিন জীবনের শব্দে ভরা। কিন্তু কখনো কখনো এমন একজন মানুষ আসে যার কণ্ঠ শহরের গুঞ্জনকে থামিয়ে দেয়। Osman Hadi ছিলেন সেই কণ্ঠ, একজন যুবক যিনি নিজের জীবনকে সমাজের কল্যাণে উৎসর্গ করেছিলেন। তিনি বিশ্বাস করতেন, মানুষের জন্য কথা বলা কখনো ছোট বা ভয়ঙ্কর নয়। Osman Hadi জন্মেছিলেন এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই তার মধ্যে দেখা দিয়েছিল সমাজের প্রতি দায়িত্ববোধ। শিক্ষা ও নেতৃত্বের মাধ্যমে তিনি যুব সমাজকে একত্রিত করতেন।
Thank you, Osman. You are a good boy.
ভাই, তুমি কেন সবসময় ঝুঁকি নিচ্ছ?
আমি ভয় পাই না। যদি আমরা না দাঁড়াই, অন্যায় জয়ী হবে।
সব ঠিক হবে তো?
ভয় কখনো থেমে থাকতে দেয় না, সাহসই শেষ কথা বলে। প্রত্যেক মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যেখানে সত্য বলার জন্য দাঁড়াতে হয়। আমি জানি কখনো কখনো পথে হাঁটা ভয়ঙ্কর হয়। Student leadership is not just about holding a position. It is about raising social awareness and demanding a better future for everyone.
প্রতিটি ছোট সমস্যা, প্রতিটি অন্যায়ের ঘটনা তার কাছে গুরুত্বপূর্ণ ছিল। তিনি একের পর এক জনসম্মুখে দাঁড়িয়ে কথা বলতেন, কখনো নিজেকে পিছনে রাখতেন না। যুগের শুরুতে Osman Hadi একজন ছাত্র নেতা হিসেবে পরিচিত হন। তার নেতৃত্ব শুধু রাজনৈতিক নয়, সামাজিক সচেতনতারও ছিল। তিনি বলতেন, সত্য বলার জন্য সাহস থাকা দরকার। যদি আমরা মুখ বন্ধ করি, অন্যায় জয়ী হয়। এই বিশ্বাস তার জীবন পরিচালিত করত। ১২ ডিসেম্বর ২০২৫ একটি সাধারণ দিনের মতো শুরু হয়েছিল। ওসমান রাস্তায় যাচ্ছিলেন, মানুষদের সাথে কথা বলছিলেন। কেউ ভেবেও জানত না এই হাঁটা তার জীবনের শেষ হবে।
আল্লাহ রক্ষা করো।
চোখের সামনে দ্রুত সব বদলে গেল। হঠাৎ একটি আঘাত যা তার জীবনকে স্থির করে দিল। তাকে প্রথমে ঢাকার হাসপাতালে নেওয়া হয়।
রোগীর অবস্থা স্থিতিশীল নয়, আমাদের দ্রুত কিছু করতে হবে।
চিকিৎসকেরা রাত দিন চেষ্টা করেছিলেন, কিন্তু অবস্থার গুরুত্ব বোঝার পর
We have to move him now. He won't survive another hour here. We must get him to Singapore.
তাকে সিঙ্গাপুরের উন্নত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে তার লড়াই অব্যাহত থাকল, কিন্তু মানব শরীরের সীমা আছে। ১৮ ডিসেম্বর ২০২৫ Osman Hadi শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে সারা দেশে শোকের ছায়া নেমে আসে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ইলাইহি রাজিউন।
আপনি কি শুনেছেন? আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ, খুব দুঃখজনক খবর।
আমি বিশ্বাস করতে পারছি না। ইন্না লিল্লাহ।
হাজার হাজার মানুষ তার স্মরণে রাস্তায় আসে, তার বাণী এবং কণ্ঠের প্রতি শ্রদ্ধা জানায়। তার মৃত্যু শুধু একটি মানুষের হার নয়, এটি এক কণ্ঠের ক্ষয়, যা সত্য এবং ন্যায়ের জন্য লড়াই করেছিল। Osman Hadi আমাদের শিখিয়েছেন, যে কণ্ঠ নিঃশব্দ হলেও তা ইতিহাসে চিরস্থায়ী হয়ে যায়।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, ফিঙ্গিয়া দিই তিনদল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।
যে মানুষ সত্য বলার জন্য দাঁড়ায়, সে মরেও তার বার্তা ছাড়ে। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, সাহস, সততা এবং মানবিকতা কখনো নীরব হয় না। আজ আমরা স্মরণ করি হাদিকে, একজন মানুষকে যিনি সত্য বলার জন্য জীবন দিয়েছিলেন। যে কণ্ঠ থেমে গেল, কিন্তু বার্তাটি চিরকাল বেঁচে আছে। শরীফ ওসমান বিন হাদির সাহস আমাদের মনে চিরকাল থাকবে। সব মানুষ খারাপ নয়, কিন্তু দুঃখের বিষয় হল, কিছু মানুষ ভালো মানুষকে সহ্য করতে পারে না। কেউ চায় সমাজটা ভালো হোক, আর কেউ ভয় পায়, যদি সত্য কথা বলা শুরু হয়, তাহলে তাদের মুখোশ খুলে যাবে। Osman Hadi কারো ক্ষতি চাননি। তিনি চেয়েছিলেন মানুষ সচেতন হোক, অন্যায়ের সামনে নীরব না থাকুক। কিন্তু কিছু মানুষের মনে প্রশ্ন ছিল, সে এত কথা বলে কেন? চুপ থাকলে কি হতো না? ভালো চাওয়া মানুষদের বিরুদ্ধেই প্রায়শই সবচেয়ে বেশি ফিসফাস শুরু হয়।
সে মানুষকে প্রশ্ন করতে শেখাচ্ছে, এইটাই সমস্যা। আজ ছাত্র, কাল নেতা, পরশুদিন ক্ষমতার সামনে দাঁড়িয়ে যাবে। কিছু কণ্ঠ খুব বেশি জোরে উঠলে শহর অস্থির হয়ে যায়।
যদি আমরা একসাথে কাজ করি, ইনশাআল্লাহ, তাহলে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারবো।
ওকে দেখছিস? দিন দিন নামটা খুব বড় হয়ে যাচ্ছে।
শুধু বড় না, লোকজন ওর কথা শুনছে।
এইভাবে চলতে থাকলে ঢাকায় আর কেউ চুপচাপ টাকা খেতে পারবে না। ভয় পেও না, সত্য বললে কেউ ছোট হয় না।
ভাই, আপনি এসব বলে বিপদে পড়বেন না তো?
চুপ থাকলে বিপদ আরো বাড়ে।
ওকে থামাতে হবে।
থামাতে না পারলে সব হিসাব ভেঙে যাবে।
একজন মানুষ বেশি জেগে উঠলে অনেকের ঘুম নষ্ট হয়।
এই শহরটা আজও জেগে আছে, কিন্তু একজন মানুষ আর জাগে না। ঢাকার বাতাসে আজও শব্দ আছে, কিন্তু সেই কণ্ঠটা নেই, যে কণ্ঠ অন্যায় দেখলে চুপ থাকত না। Osman Hadi.
আমি Osman Hadi.
আপনি কি শুনতে পাচ্ছেন? আজ মানুষ আপনার নামটা বললে গলাটা ভেঙে যায়। হাসপাতালের সেই শেষ রাতটা, আলো জ্বলছিল, মেশিন চলছিল, কিন্তু সময় থেমে গিয়েছিল। 18 ডিসেম্বর 2025, সেদিন শুধু একজন মানুষ মারা যায়নি, সেদিন সাহস একটু কমে গিয়েছিল এই পৃথিবী থেকে। আজ আপনার জায়গায় শুধু শূন্যতা, একটা খালি রাস্তা, একটা না বলা কথা। সবচেয়ে কষ্টের ব্যাপার জানেন? আপনি চলে গেছেন, কিন্তু আমাদের এখনও সাহস দরকার, কারণ অন্যায় এখনও আছে। এই গল্প বলা হলো Imaan Talks Bangla Official থেকে, কারণ কিছু গল্প শেষ হয় না, শুধু চোখ ভিজিয়ে দেয়। Osman Hadi, আপনি নেই, আর আমরা আপনাকে খুব বেশি মিস করি।
আজ আমি নেই। আজ আমি শুধু একটা নাম, একটা স্মৃতি। যারা আমাকে মেরেছে তারা ঠিকই এই দুনিয়াতেই আছে।
আমার বিচার আজও পেলাম না। তোমরা সবাই কথা দিয়েছিলে, কিন্তু কেউই রাখলা না।
তোকে মারার পর আমরা কেউই সুখে নাই। আগে জানলে মারতাম না। মানুষের কথা শুনে ভুল করেছি, এখন আর কোনো রাস্তা নাই।
ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। Imaan Talks Bangla Official. আল্লাহ তাআলা Osman Hadi র আত্মাকে শান্তি দান করুন এবং তার কণ্ঠ চিরকাল বেঁচে থাকুক।